খাওয়াটা মানুষের মানে খাওয়ার জন্য কিন্তু এতটা কষ্ট করে থাকে, জীবনে কষ্টটা করে কেন? একটু ভালোভাবে খাবে, পড়বে, একটু ভালোভাবে থাকবে, কিন্তু ভগবান দেখে না। তা ভালোভাবে খাবে, পড়বে, ভালোভাবে থাকবে, এটাই জীবনের সবচেয়ে মানে মূল্যবান এ। কিন্তু ভগবান যদি সাথে পাতে থাকতো, কোনো অতটা কষ্ট পেতে হতো না। ভগবান হয়তো আছে, সাথে আছে, পাশে আছে, একদিন একদিন সব মুখ তুলে সব ঠিক হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে আশা করি। কিন্তু সেই দিনটার জন্যই তো অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য ধরতে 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 তো আমার জীবন কাল্লা হয়ে যাচ্ছে। আর আমি জানি না কবে সেই দিনটা আসবে, আর কবে আমার ভালোভাবে থাকতে পারবো, একটু ভালোভাবে মানে স্বাচ্ছন্দ্য বোধে থাকবো, একটু ভালোভাবে জীবন ধারণ করব, একটু ভালোভাবে আমার জীবনটা ভালোভাবে চলবে। সেই দিনটা ভগবান আমার কবে তাকাবে আমি জানি না। তবে ধৈর্যের ফল তেতো হলেও একদিন মিষ্টি হবে। তা সবাই ভালো থাকো।